হো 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 দর্শক, আমরা চলে এসেছি সেই বিখ্যাত নীলা মার্কেটে, নীলা ভাবির পিঠার দোকানে। ভাবি পিঠা তৈরি করে দিচ্ছে এবং মানুষ সেগুলো খাচ্ছে। পিঠার সাথে আছে হাঁসের মাংস ভুনা, দেশি হাঁসের মাংস, ছিটপিঠা, বিভিন্ন ধরনের রুটি পিঠা, সাথে দেশি হাঁসের মাংস আছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, একেবারেই টাটকা খাবার। প্রচুর পরিমাণ মানুষ এই নীলা মার্কেটে ঘুরতে আসে, খেতে আসে। এখানে এলে অল্প সময়ের জন্য হলেও মানুষ বেশ আনন্দ নিয়ে যায়, মজা করে যায়। মানুষের আসলে এখন অবসর টাইম খুবই কম, তবুও একটু অবসর পেলেই তারা পরিবার পরিজনকে নিয়ে ঘুরতে আসে, খেতে আসে। আমরাও চলে এসেছি এই নীলা মার্কেটে। নীলা মার্কেটে এসে আমার কাছে মনে হলো যে একটি ভিডিও বানানো দরকার, তাই আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য আমি একটি ভিডিও বানাচ্ছি। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ, এখানে মাছ দাম দর করে কিনতে হয়। এবং এখানে দেখুন পিঠা তৈরি হচ্ছে, একদম গরম গরম পিঠা। এখানে অনেক মানুষের কর্মসংস্থান, অনেক নারীর কর্মসংস্থান হয়েছে এবং সাথে সাথে এখানে মানুষগুলো এসে, ঢাকা থেকে মানুষগুলো এসে তারা খুব আরাম করে খেতে পাচ্ছে। তাই আমি মনে করব যে এই নীলা মার্কেটে আপনারা আসবেন, এসে এখানে টাটকা খাবারগুলো খেয়ে যাবেন। আমরা সাধারণত কাজের ব্যস্ততায় থাকতে থাকতে নিজেদেরকে সময় দেওয়াই ভুলে গেছি। আসলে আমাদের নিজেদের সময় দেওয়া উচিত এবং আমাদের ঘোরাফেরা করা উচিত। আমরা বিভিন্ন স্থানে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে আমাদের সময়টা সুন্দরভাবে কাটানো উচিত। তো প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকায় বসবাস করেন কিংবা ঢাকার আশেপাশে বসবাস করেন, তারা অবশ্যই এসে এই নীলা মার্কেটে ঘুরে যাবেন। আপনাদের দেখাবো আজকে কি কি খাবার এখানে পাওয়া যায়, কি ধরনের খাবার এখানে পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন স্কুইটি, রূপচাঁদা, চিংড়ি, কাঁকড়া, তারপর তেলাপুয়া, কোরাল মাছ, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং এখানে শিক কাবাব, বিভিন্ন ধরনের কাবাব আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো খুব টেস্টি খাবার। এখানেই কয়লা দিয়ে প্রসেসিং হচ্ছে খাবার দাবার। তো আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের মাংস। এই হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু। আমরা এসে খেয়ে গেলাম এবং এই খাবারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, একদম কাঠের লাকড়ি দিয়ে রান্না হচ্ছে।
এবং মাটির চুলায়। আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা জানেন যে লাকড়ির রান্না আসলেই গ্যাসের রান্নার চেয়ে অনেক বেশি টেস্টি হয়। আমরা ভিতরে চলে এলাম। এখানেও মাংস দেখতে পাচ্ছি আমরা, চুলা জ্বলতেছে এবং প্রচুর পরিমাণ মানুষ কিন্তু এখানে এসে খাবার খেয়ে যায়। এখানে এলে আপনারা সুন্দর সুন্দর মেয়ে মানুষ দেখতে পাবেন। যারা সুন্দরের পূজারী তারা এসে অবশ্যই মজা পাবেন। তো আপনারা সেই ভুলটা করবেন না, অবশ্যই এখানে এসে চোখ কান খোলা রেখে বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছ, কোরাল মাছ, কোরাল মাছ নয়, এটি তেলাপুয়া মাছ পোড়া হচ্ছে, সেই বারবিকিউ করা হচ্ছে। খুবই সুন্দর একটি মাছ। এর উপর লেবুর রস চেপে দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মটকা চা। এই মটকা চা কিন্তু নীলা মার্কেটের আরেকটি অন্যতম আকর্ষণ। এখানে চায়ের কাপগুলো আগুনে পুড়িয়ে সেখানে চা দেওয়া হয়, পরিবেশন করা হয় এবং পরিবেশন সিস্টেমটাও অনেক সুন্দর। এখানে খেলনার দোকানগুলো রয়েছে। ছোট বাচ্চারা যারা আসে তারা টুকটাক খেলনা কিনে নিয়ে যায়, বেশ সস্তা দাম। I love you, I love you, love you, love you. তো এখানে ভালোবাসার প্রতীক, হৃদয়ের প্রতীক, যারা এসে এখানে হৃদয় লেনদেন করেন, আমি শিওর প্রতিদিন অন্তত একজন দুইজন এখানে এসে প্রেমে পড়ে যায়, প্রেম হয়ে যায় তাদের মধ্যে। এই আপনারা দেখতে পাচ্ছেন চুলায় আগুন জ্বলছে। আমি একটু চেষ্টা করলাম চুলায় আগুন লাগানোর জন্য। এই নীলা মার্কেটে এসে আপনারা একেবারেই দেখতে পাচ্ছেন যে ড্যাগ ভর্তি হাঁসের মাংস। প্রতিদিন এখানে প্রায় 150 হাঁসের রান্না হয়। একটি চুলায় বা একটা দোকানে অন্তত 150 থেকে 300 হাঁস রান্না হয়। এরকম প্রায় 200 দোকান রয়েছে এই নীলা মার্কেটে। তো কী পরিমাণ হাঁস এখানে রান্নাবান্না হয় প্রতিদিন, এবং সে হাঁসগুলো মানুষ কিন্তু না খেয়ে যায় না, খেয়েই যায়।
এখানে রুটি তৈরি করা হচ্ছে। বেশ রুটি তৈরির প্রসেসিংটাও বেশ সুন্দর। সাধারণত পাতিলের ভেতর রুটি তৈরি করা হয়, কিন্তু এখানে পাতিলের পেছনে রুটি দিয়ে রুটি তৈরি করা হয়। এই নানা ভাই রেস্টুরেন্টে আমরা ঢুকলাম, দেখতে পাচ্ছি মানুষ খাচ্ছে। বিভিন্ন ধরনের খাবার কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের খাবার, হাঁসের মাংস, কবুতরের মাংস, গরুর মাংস, গরুর কালাভুনা, এখানে আরও বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। সে খিচুড়ি, এখানে শুটকি ভর্তা। দাম যে খুব বেশি তাও কিন্তু নয়।
অক্টোপাস আছে, স্কুইড আছে, রূপচাঁদা আছে, বিভিন্ন বিভিন্ন রকমের কাবাবের আইটেম আছে। আপনার হারিয়ালি কাবাব আছে, মালাই রেশমি আছে, বিফ শিক আছে, তারপরে ললি আছে, উইংস আছে, বটি আছে, তান্দুরি চিকেন আছে। এই যে আপনার যে কন্টিনিউয়াসলি মাল দিতেছি আর যাইতেছে কন্টিনিউয়াসলি, সব হলো আমাদের চলে সামনে যে দেন আপনারা এমনি খাটে খাটে দেখতে পারবেন যে মাছ কাটতে পারবেন কোনো।
আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো প্রসেসিং করা হচ্ছে। ভিতরে আমরা চলে এলাম এবং এখানে বসার পরিবেশটাও বেশ সুন্দর, বেশ সুন্দর, এবং চারদিকে লাইটিং করা আছে। আমরা যেখানে বসবো এখানে বসে খাবার খাবো। দেখছেন আপনারা, পাশেই রয়েছে নদী। এখানে বিভিন্ন ধরনের নৌযান চলাচল করে এবং আমরা সেই নদীর উপরে কিন্তু এখন বসে আছি। এখানে বসে আড্ডা দেওয়া, সময় কাটানো খুব মজাদার, খুব মজাদার। বিশেষ করে শীতের রাতে। শীতের রাতে এখানে মানুষ ঘুরতে আসে। এসে আমরা আরও একটি স্পটে চলে এলাম। এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জায়গা রয়েছে স্বল্প পরিসরে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বাচ্চা নিয়ে এসে লোকজন বিভিন্ন রাইডে চড়ছে এবং ঘুরছে। তো এটি আসলেই দেখতে খুবই ভালো, বাংলাদেশের মতো একটি জায়গায় এবং ঢাকার অদূরে এরকম একটি ঘোরার মতো জায়গা তৈরি হয়েছে। পৃথিবীর বিভিন্ন দেশেই যেখানেই মানুষের বেশি বেশি সমাগম হয়, মানুষ যায়, সেই জায়গাগুলো কিন্তু অনেক উন্নত হয়। তো থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, বিভিন্ন জায়গায় কিন্তু মানুষের ঘোরার জায়গা অনেক বেশি থাকে, মার্কেট করার জায়গা অনেক বেশি থাকে। তো সেই জায়গাগুলো কিন্তু অনেক বেশি উন্নত হয়। তো সরকারের কাছে আমার অনুরোধ, যাতে এই নীলা মার্কেটকে একটি আরও সহজলভ্য করে মানুষের কাছে, এখানে মানুষের যাওয়া আসার ব্যবস্থাপনা করা উচিত, যাতে আরও দর্শক জনগণ এখানে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত কোরাল মাছটি প্রসেসিং হয়ে গেছে। আমরা এখন এই কোরাল মাছটি খাবো। কোরাল মাছটি কিন্তু অনেক বড়, অনেক বড় একটি মাছ, প্রায় 4 কেজির মতো, 3.5 থেকে 4 কেজির মতো মাছটি আমরা কিনেছিলাম। তো এই মাছটি আমরা প্রায় 6 জন মিলে খাবো, তাতেও আমাদের মাছটি খাওয়া শেষ হবে না। তো আশা করব প্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে নীলা মার্কেটে এসে ঘুরে যাবেন।